নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অসময়ে একটা কেকের রেসিপি নিয়ে এলাম, খুব সিম্পলি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো এর জন্য কিন্তু আমি দেখুন এই গ্লাসের এক গ্লাস চিনি নিয়েছি, এক গ্লাস থেকে একটুখানি কম আছে চিনিটা, দেখতেই পাচ্ছেন। তো চিনিটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছিলাম, এই দেখুন মিক্সিতে শুকনোভাবে। তারপরে ওই মাপেরই এক গ্লাসের ওই একটু বেশি বেশি ময়দা নিয়েছি। তো এবার আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আমুল দুধের প্যাকেটের আর কি গুঁড়ো দুধটা দিয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু পরে ভালো করে মিশিয়ে নেব। তো এই কেকের রেসিপিটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে। অসময়ে কেক বললাম কারণ হচ্ছে শীতকালেই আমরা বেশি কেক তৈরি করে থাকি। তবে ওই যে সন্ধ্যাবেলা অনেক সময় চা খেতে গেলে একটু মনে হয় কেক খাই, তো বাড়ির কেকটাই বেশি ভালো লাগে জানেন তো। তো এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি বেকিং পাউডার দিয়ে নিলাম, আর ডিম দিয়ে নিচ্ছি। এর মধ্যে তিনটে মতন আমি এর মধ্যে ডিম দিয়েছি, মানে দুটো দেখিয়েছি, আরেকটা না আমার দেখানো খেয়াল নেই। তো তিনটে ডিম আমি এর মধ্যে অ্যাড করেছিলাম এতটা মানে ময়দার জন্য। তো এর মধ্যে সামান্য একটুখানি ভিনিগার দিয়ে নিলাম। আবারও এটাকে ভালো করে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে কোনো হ্যান্ড বিটার নেই, যে তাই আমি হাত দিয়েই মানে চামচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য করে দুধ দিয়ে নিচ্ছি, আবারও ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে করলেও কিন্তু খুব ভালোভাবে ফেটাবেন। আর ওই যে বলছিলাম অসময়ের কেক, কারণ হচ্ছে শীতকাল ছাড়া তো আমরা বানাই না। তো এই বিকালের টিফিনের জন্য একটুখানি কেক বানাচ্ছি। হোমমেড কেকটাই খেতে বেশি ভালো লাগে আর ফ্রেশও থাকে হোমমেড কেক। তো এই কেকটা কিন্তু আপনারা অনেক দিনই রাখতে পারবেন। তো কেকটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে বন্ধুরা, খুব অল্প সময়ে কেকটা তৈরি করে ফেলতে পারবো। আর সেরকম একটা বেশি উপকরণ লাগবেও না আমার কাছে, মানে সে এই দিন আর কি যেদিন আমি কেক বানিয়েছিলাম সব কিছু সেরমভাবে ছিল না, তো ওই আর কি সব কিছু মিশিয়ে কোনোভাবে করা। তো এবার আমি এর মধ্যে কিন্তু বাটার দিয়ে নেব। যেমন আমি এর মধ্যে সাদা তেলটা ব্যবহার করা ব্যবহার করি, কিন্তু সাদা তেলটা সেদিন আর ব্যবহার করিনি, এর বদলে আমি বাটার দিয়ে নিয়েছি। বেশ খানিকটা বাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যাতে স্মেলটা না থাকে ওই জন্য আমরা ভ্যানিলা এসেন্স দিই একটা ফ্লেভারের জন্য। তো ভ্যানিলা এসেন্সটাও আমার কাছে দেখলাম ছিল না, তো সেই কারণে আমি কিন্তু এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তো এলাচের গুঁড়ো বেশ খানিকটা আমি করে রেখে দিই অনেক সময় কাবাব বা অন্য কিছু করতে লাগে, তো এলাচের গুঁড়ো কিন্তু বেশ খানিকটা দিয়ে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে ভালো করে আমি বাটার মাখিয়ে নিয়েছি। ঘি মাখা মানে তেল দিলে ভালো হয় অনেক সময়, সাদা তেল, তো আমি সেখানে কিন্তু বাটারটা ভালো করে মাখিয়ে নিয়েছি। ভ্যানিলা এসেন্সটা ছিল না বলেই কিন্তু বাটারের ব্যবহারটা আমাকে বেশি করতে হয়েছে, যাতে কোনো গন্ধ না থাকে। তো আপনাদের অনেকেরই কোয়ারি থাকে যে আমরা যদি মাইক্রোওয়েভে করি, তো কতটা টেম্পারেচার দেবো কি না দেবো, যেটা আমারও প্রথম দিকে খুব কনফিউশন থাকতো। তো এটা আমার এলজির মাইক্রোওয়েভ, তো এর মধ্যে কিন্তু আমি প্রথমে একশো আশি ডিগ্রি টেম্পারেচার সেট করেছি, তারপরে কিন্তু দশ মিনিট মতন এটাকে প্রিহিট করে নিয়েছি। এবার দেখুন এই কেকের যে মেল্টটা, এটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব। আর একটা কথা ভালো করে দেখে নেবেন যেন কেকটা ভালো করে বুদবুদি উঠে যায় কেকের মধ্যে, তাহলে কেকের ভিতরে যে হাওয়াটা থাকবে সেটা বেরিয়ে যাবে, এতে আপনার কেকটা ফাটবে না। তো আবার দেখুন ওই একশো আশি ডিগ্রি মানে টেম্পারেচারেই কিন্তু আমি কেকটা আবার দিয়ে নিচ্ছি। দেখুন আট মিনিট মতন আমি টাইম সেট করেছি, আট মিনিটেই কিন্তু কেক রেডি হয়ে যাবে না বন্ধুরা। কিন্তু আমি এই মানে কাজু বাদাম আর কিশমিশটা হালকা করে কেটে রেখেছি, যেটা উপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দেব। তো আমি চাইলেই প্রথমে দিয়ে নিতে পারতাম, কিন্তু অনেক ক্ষেত্রে না এই ড্রাই ফ্রুটসগুলো নিচে চলে যেতে পারে। অনেক সময় এরম হয় যে ওপরে ঠিকঠাক থাকে, আবার অনেক সময় থাকে না, ওই খানিকটা ময়দা দিয়ে মিশিয়ে নিলেও হয়। তবে আমি এভাবে দিলে পরে আমার বেশি সুবিধা হয়, কারণ এটা ঠিকঠাক করে সেট থাকে। তো আমি এই জন্য আট মিনিট পর বার করে এটার মধ্যে এগুলো ওপর থেকে সাজিয়ে দিলাম। তো এবার এটাকে কিন্তু আমি আবার ঢুকিয়ে দেবো মাইক্রোওয়েভের মধ্যে, ওই সেম একশো আশি ডিগ্রি টেম্পারেচারই রাখবো। আর এবার আমি দশ মিনিটের জন্য দিচ্ছি। আপনারা যারা নতুন নতুন করছেন তারা কিন্তু এরকম মানে বার করে বার করে দেখে, নতুন কেন মানে বার করে বার করে একবার দেখে নেবেন যে কেকটা কতটা রেডি হয়েছে। এরপরে দশ মিনিট আর প্রথমে আট মিনিট, তারপরে কিন্তু আরও আট মিনিট আমি দিয়েছিলাম। তো আমি কিন্তু একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছিলাম যে ভিতরে কোনো কাঁচা ভাব আছে কি না। তো দেখতেই পাচ্ছেন কেকটা কত সহজে কত ভালোভাবে তৈরি হয়ে যাবে। একদম অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু ঘরে থাকা জিনিস দিয়ে কেকটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, তো আমি দেখলাম যে আরেকটু আমাকে এটা হিট করতে হবে। তো তারপরে কিন্তু আমি এটাকে দেখতেই পাচ্ছেন সাড়ে সাত মিনিট মতন দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো আমার টোটাল প্রথমে দশ মিনিট, তারপরে প্রথমে আট মিনিট, তারপরে দশ মিনিট, তারপরে এই চার মিনিট, তারপরে এই সাড়ে সাত মিনিট মতন টাইম লেগেছিলো। তো কেকটা কিন্তু আমার প্রপারলি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটুকু কিন্তু ফাটেনি কেকটা, খুব সফট হয়েছিল কেকটা, আর খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই রেসিপিটা এরমভাবে ফলো করবেন। টেম্পারেচারটাও কিন্তু আমি বলে দিলাম যে আমার মাইক্রোওয়েভে এই টেম্পারেচারটা লাগছে, মানে এলজির, তো আপনারা সেই বুঝে দেখে নেবেন যে আপনাদেরও কতটা কী লাগছে। তো এই এইভাবেই কেকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর তারপরে কেক মানে কেকটাকে কেটে নিয়ে তারপর চায়ের সঙ্গে সার্ভ করলাম। দেখুন কত স্মুথলি কেটে যাচ্ছে, আর কেকটা কিন্তু সত্যি খুব সফট হয়েছিল। আপনাদেরও যদি এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা। ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখবার জন্য।